সব খেয়ে ফেলেছে বলো। চিকুটা জলের জন্য এ করছে রে। ও চিকু, আরে ওর পিপাসা পেয়েছে প্রচন্ড।
এই যে পানি খা, পানি খা।
এই পানিও খায় না, হাতে করে এনে দিলে ও খাবে,
হ্যাঁ এই খায়।
পাম্প ভর্তি হয়ে যাবে।
বলো, ও লাইভ হচ্ছে, তারপর সব বলো। ফেলে গিয়ে
তাই তো যাও তুমি এবার ছাদে জল ঢালো।
ওটা এবার বাজারে তোমার দিয়ে করবে। বলো।
প্রচন্ড গরম হচ্ছে, তা বিকালবেলা সব ছাদে এসেছি, তো ছাদ থেকে মনে হচ্ছে পুরো হাই উঠছে, মানে এত গরম। তো এই ছাদে জল ঢালার কাজ করছে এই আমার বর আর ছেলে, এরা দুজনে জল ঢাল ছাদটা যাতে একটু আস্তে আস্তে,
এটা দেখানোর পর সামনে করো, এরকম করে এটা সামনে পিছনে করা যায়, করো না নাকি?
সামনেই তো করা।
এবার বলো, দেখাও, এটা সামনে পিছনে বলো।
আরে চিকু, চিকুও দৌড়াচ্ছে। নে, ও দুজনে দুটো বালতি নিয়েছে, এই দিকটা হয়ে গেছে, এবার এই দিকটা দিবি। হ্যাঁ চিকু, ওই চিকুর খুব কষ্ট হচ্ছে। আস্তে আস্তে ঢাল, আস্তে ঢাল। এই এখানে সব জল এসে যাচ্ছে, ওদিক থেকে গড়িয়ে গড়িয়ে চলে আসছে। তা জল ঢেলে আমরা ছাদটাকে একটুখানি ঠান্ডা করার চেষ্টা করছি যতটা হয়। সঙ্গে সঙ্গে জল ঢালছি, সঙ্গে সঙ্গে ছাদ শুকিয়ে যাচ্ছে, এত গরম। তাই আজকে ভিডিওতে ফেসবুকে দেখছিলাম যে ছাদে গরম, মানে ছাদে কড়া রেখে এমনি রোদে আর কি, রোদের তাপে ডিম ভেজে নিচ্ছে, কেউ মাছ ভাজছে। এবার আমরাও একটা হাতাখুন্তি নিয়ে আসতে হবে, বুঝলি তো। ছাদে রান্না হয়ে যাচ্ছে আর বিনা আগুনে, মানে এত গরমে। আজকেই দেখছিলাম ডিম পোচ বানিয়েছে একদম। এই তুই এত ঘামছিস কেন পাগলের মতো, এখানটা লাফাচ্ছিস কেন?
আরে না গো, আমি মুখে একটু পানি দিয়েছি।
আচ্ছা এখানটা, এই যে এইখানটা জলের মধ্যে সমাজে, ওদিকে চিকুর হাগা, আস্তে আস্তে চ। দাদি দেখলে না এটা কি বলবো আর, দাদি দেখলে আস্তে করে কি করছে দেখতো, এ ধপাস করে পড়বে জানো তো।
তুই এখানে ঢাল, এখানে ঢাল, এই সামনে মাঝখানে।
এইখানে ঢাল, এই জায়গাটা ঢাল,
বাপরে কি নোংরা, এটা কালো আর উপর দিয়ে গেল।
আস্তে আস্তে বালতিটা ভরতে।
পড়তে না দিলে যতক্ষণ মানে খুশি পড়তে না দিলে ওর হেভি মজা, এইসব কাজে ওস্তাদ। মানে পড়ার সময়টা আরো পিছিয়ে যাচ্ছে না, চলে যাচ্ছে। 6:30 বেজে গেল, কিন্তু তবুও দেখো কি গরম আর রোদ বাইরে। একটু যে অন্য সময় ঝড় বৃষ্টি হয় প্রতি বছর, এবছর একটুও ঝড় বৃষ্টি নেই, বাইরে একটু হাওয়া নেই।
আরো ঠান্ডা করে।
এত কি করব, তোর চিকু তো ছাদে এসে পটি করে, আর কি করব। আকাশ পুরো পরিষ্কার, একটুও মনে মানে মেঘের কোনো লক্ষণ নেই, ঝড়ের কোনো লক্ষণ নেই। কবে যে ঝড় বৃষ্টি হবে একটু, তবে শান্তি হবে। চিকু কোথায় গেল?
আমি
নিচে নেমে গেছে? ওই তো তোমার বালতি ওইদিকে ভরছে তো।
হুম।
আমাদের এদিকে দিয়েছো তো, আমাদের ছাদে? এ কি নোংরা না, এ হাঁটছে জানো তো সারা গায়ে গায়ে।
এখানটা ঢুকলে শুধু আছে।
আস্তে আস্তে করে হাঁট। এটা কি নোংরা এনেছে, তোর দাদি দেখলে খুব খেপে যাবে। ভালো করে পা ধুয়ে যাবি। হ্যাঁ এখানে।
আয়।
হ্যাঁ দেখ কিরকম পাগলের মতো ঘামছে, পাগলের মতো ঘামছে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
গরমে খালি ঘামছে। হুম।
বাবা বাবা ঢালে তোমার বালতিটা আমি খাবো, দেখো দেখবে।
ও ঢালবে, তা ওই বালতিটা তুই ঢাল পারবি?
হ্যাঁ,
কোন দিকে? ওইদিকে ঢালে, এবার এইদিকে ঢাল। এই ওই ছাদটায় দিতে হবে না, এই দিকটা, হ্যাঁ এই জায়গাটা ঢাল, রান্নাঘর। আবার ওইদিকে দেয়।
ওই দিলে তো ভালো, ওই দিকটাও ঠান্ডা হবে।
ওটা দাদির ঘরে, ওখানটা বন্ধ, ওই ঘরটা কেউ আছে?
ওই হঠাৎ বন্ধ দাও, মশলাপাতি তো আছে।
মশলাপাতি, ও বাবা, ওর মশলাপাতি চিন্তা।
হুম।
ও দাদির ঘরে মশলাপাতি রাখা রয়েছে সব, ঘরে কেউ থাকে না, মশলাপাতি এই সমস্ত থাকে। ও তার চিন্তা, বলে মশলাপাতিগুলো ভালো থাকবে। গরমে মশলাপাতি নষ্ট হয়ে যাবে বলছিস? দাদিকে বলবি সব বার করে দিন।
দাদির আচ্ছা নাতি, পুরো দাদির মতোই কপি তৈরি হয়েছে পুরো নাতি।
হুম। হ্যাঁ, তুমি ধরলো।
ওই বালতিটা ঢেলে দাও, আর একটা বালতি কই?